চট্টগ্রাম জামাল খান সাড়ে তিন কাঠার থেকে একটু কম জমি, তিনতলা বিল্ডিং সহ এগারোটি গ্যাসের চুলা, বর্তমানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাড়া পায়। কিনতে চাইলে খুব দ্রুত করেন, খুবই সস্তায় আপনি কিনতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, চট্টগ্রাম সিটিতে আরএসি প্রপার্টির এগারোটিরও অধিক অফিস রয়েছে। শুধুমাত্র আপনারা যেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে পারেন। আর যারা বিক্রি করতে চান, যত ছোট জমি হোক, যত বড় জমি হোক, মেইল ফ্যাক্টরি হোক, আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেব, যোগাযোগ করেন। আর যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, যোগাযোগ করেন। আপনি আপনি আরএসসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আর এই বিল্ডিংটা কিনতে চাইলে আড়াই লক্ষ টাকা ভাড়া পায়, ছয় কোটি দশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস। কিনতে চাইলে খুব দ্রুত করেন। চট্টগ্রাম জামালখান এরিয়াতে যারা অ্যাপার্টমেন্ট, খালি প্লট, বিল্ডিং এবং শহরের একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে বিল্ডিং কিনতে চান, খুব দ্রুত যোগাযোগ করেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আরএসসি প্রপার্টি অফিস নিতে চায় আপনার মাধ্যমে। আপনি কোন এরিয়াতে আছেন আমাদেরকে জানান। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চট্টগ্রাম জামালখানে সাড়ে তিন কাঠা জমি সহ বিল্ডিং কিনতে চাইলে খুব দ্রুত করেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা।